উৎপেতে থাকা সেই শকুনে থাকা হয় না যারা মানুষের ভালো চায় না চল থাকা সেই আলো শগুনে পেতে থাকা না হংসের খেলা খেলে চলে যারা মানুষ ভালো চায় না তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোরা সেই উঠবেই যেন সাধু পতাকা সাধু পতাকা বুকে লাল কাল সবুজের বুকে লাল সে তো উড়বে হাতে হাত ধরে একসাথে লড়ে সাথে সন্ত্রাস এতে সেই বুকে সুন্দর আর সত্যের হবে এ সম্পত্তি তাই আমাদের প্রস্তুত হয়ে থাকা স্বাধীনতে সেই উরূপে যেন স্বাধীন পতাকা স্বাধীনতে সেই রূপে এই যেন স্বাধীন পতাকা সবুজের মুখে লাল সে উরূপেই চিরকাল সরুচের লাল সে তো চিরকাল উর্বেতে থাকা সেই জালের সবুজে সেই অপেতে থাকা হয় না এখন খেলা খেলে চলে যারা মানুষেরে ভালো চায় না তাদের জন্য সাদা জানার মধ্যে সতর্ক চোখ রাখা স্বাধীন দেশে উর্বেই যেন স্বাধীন পতাকা স্বাধীন দেশে উর্বেই যেন স্বাধীন পতাকা সবুজের বুকে লাল সে তো উর্বেই চিরকাল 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 থাকে সে আর সবুনে থাকে হায় না কাঞ্চের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না ঘুরতে থাকা সেই গেলে সে সেই গেলে সে থাকা হয় না হম সে খেলে চলে যারা মানুষ হেরে ভালো চায় না তাদের জন্য সাদা যাক পর্যন্ত সত্য কর চোখ রাখা হ্যাঁ স্বাধীন দেশের স্বাধীন দেশেই অনুপেই যেন স্বাধীন পতাকা স্বাধীন দেশে অনুপেই যেন স্বাধীন পতাকা স্বাধীন দেশের পূর্বেই যেন স্বাধীন পতাকা